আজকে একটা তোমাদের সামনে খুব হেলদি শরবত নিয়ে এসেছি, যে শরবতটা খেলে খুব হজমের জন্য খুবই ভালো। খুব যদি কোনোদিন কড়া রিচ খাওয়া বা কড়া খাওয়া এরকম কিছু খাওয়া তোমরা, তাহলে পরে এই শরবতটা অবশ্যই ট্রাই করো, শরবতটা খুবই ভালো। তো চলো এই শরবতটা আমরা আজকে শুরু করি, কিভাবে আমি বানাচ্ছি। এর আগে আমি অনেকগুলো ভিডিও এনেছিলাম যেগুলোতে আমি খুব হেলদি স্যালাড করেছিলাম, সেগুলো আশা করি তোমরা দেখেছো। আজ বানাবো একটা শরবত যেটা খুব হেলদি শরবত, হজমের জন্য খুব ভালো। এই শরবতটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, ট্রাই করে একবার দেখো কেমন লাগে খেতে। তাহলে চলো আমরা এই শরবতটা বানানোর জন্য কি কি লাগছে সেটা আগে দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি পুদিনা পাতা, 2 কাপ মতো পুদিনা পাতা নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি ধনে পাতা, 2 কাপ মতো ধনে পাতাটাও নিয়ে নিয়েছি। এবারে আমি এটা পুরো গ্রাইন্ডার পটে নিয়ে নেব, দুটো পাতাই সুন্দর করে দুটো পাতাকে গ্রাইন্ড করে নেব। আর এর মধ্যে নিয়ে নেব আমি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করো। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা নিলাম। চলো এবারে এটাকে গ্রাইন্ড করে নিই। বন্ধুরা, এখানে আমি একটা বড় গ্রাইন্ডার পট নিয়ে নিয়েছি। এই পটটার মধ্যে এবারে নিয়ে নেব আমি টক দই। টক দইটা আমি 2 কাপ মতো নিয়ে নিলাম। এবারে এটাকে ভালো করে আগে ফেটিয়ে নেব। বন্ধুরা, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা সর্ষে 2 চামচ মতো। বন্ধুরা, এখানে আমার টক দইটা ফেটানো হয়ে গেছে। এবারে আগে যেটা মিক্সির মধ্যে পুদিনা পাতা বা মিন্ট পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কাটাকে পেস্ট করেছিলাম, সেটা আমি এবারে টক দইটার মধ্যে দিয়ে দেবো। এবারে এটাকে আবারও ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, দেখেছো এখানে কত সুন্দর হয়েছে আমার পুরো মিশ্রণটা। তাহলে চলো এবারে কিছু মশলা এর মধ্যে অ্যাড করে নিই। আমি এখানে শুকনো খোলায় ধনে, জিরে আর সাদা গোলমরিচ নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি সেটা এর মধ্যে অ্যাড করে দেব। আমি এটা এর মধ্যে 2 চামচ মতো এটা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ।
আর এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এমনি সাদা লবণ। আর এবারে 1 চামচ মতো লেবুর রস দিয়ে দেবো এর মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা জল। তোমরা জল বুঝে দেবে কতটা পাতলা খাবে বা কতটা ঘন খাবে, সেই মতো তোমরা জলটা বুঝে দেবে। বন্ধুরা, এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প কিছুটা পরিমাণ মতো চিনি। আর এবারে কিছুটা এর মধ্যে দিয়ে দেবো জলজিরা ফ্লেভার আসার জন্য। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে আমার এই শরবতটা। এটা অ্যাকচুয়ালি আমি আজকে বানালাম burhani, যেটা নাকি খুবই হেলদি, হজমের জন্য খুবই ভালো। তোমরা যে কোনো রিচ খাবার খাওয়ার পরে এটা খেয়ে দেখতে পারো, খুব ভালো হজম হয়, খুব খেতেও খুব ভালো হয়। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।